বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমার আমার আরেকটু কিছু কথা রয়ে গেছে। আমার এলাকা আট নম্বর মির্জা আব্বাসের এলাকা। আমি বিগত আশির দশক উনআশির দশকের পর থেকে আমি এলাকায় বসবাস করি। তো আমি রমনা থানার একজন সদস্য। দুদিনে আমার প্রতি প্রোগ্রামে আমি গেছি। মোতালেব হোসেন রুবেল থানার ওয়ার্ড সভাপতি, তোবাজ্জল হোসেন তোবাজ্জলে থানার সাবেক সভাপতি ছিল। তো তারা আমাকে অনেক সবাই চিনে। তা সব কিছু মিলিয়ে এখন আপনার গতকাল যে প্রোগ্রাম করছেন মির্জা আব্বাস সাহেব, যে বিশাল প্রোগ্রাম, যে প্রোগ্রামে মনে করেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী যে ধরনের ভাষা, মানে মির্জা আব্বাসের বিষয় নিয়ে আপনারা যেভাবে সে মানে কথাবার্তা বলছে, এই কথাতে কালকে যে মির্জা আব্বাসের যে প্রোগ্রাম জনসমুদ্রতে এখানে জনসমুদ্রতে হয়ে গেছে, মনে করেন যে প্রচুর মানুষ, মানুষের মানুষের অবস্থান সেখানে আমাদের জনাব Tariq Rahman সাহেব মনে করেন যে সেখানে সেই প্রোগ্রামে আসছেন, এসে মনে করেন যে মির্জা আব্বাসের হাতে ধানের শীষ মার্কা সব কিছু উঠিয়ে দিয়ে পরিচালনা করছেন। তো সেখানে যে কালকে যে জনসমুদ্র দেখা গেছে, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারী যে ধরনের কথা বর্ণনা দিয়েছেন আগে পরে, দুর্নীতি, চাঁদাবাজ, এটা সেটা, এই কথার সাথে কালকে যে আমাদের যে মির্জা আব্বাস সাহেবের যে নয় তারিখ যে প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামের সাথে মানুষের সাথে মানুষের যে ঢল নেমে গেছে, সেই অবস্থানের উপরে কোনো কিছু মিল নাই, আমরা খুঁজে পাচ্ছি না। তো নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব, আপনার জায়গাতে আপনি রাজনীতি করবেন, এটা স্বাভাবিক, রাজনীতি করার সবার অধিকার আছে। তবে এই ধরনের বানোয়াট কথাবার্তা না বললেই ভালো হয়। একজন মানুষকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললে সেটা মনে করেন যে মানুষের মনে কষ্ট যায় আর নিজের ক্ষতি হয়। তবে আপনি আর এই সমস্ত কাজের থেকে আপনি ইয়া থাকবেন, ঠিক আছে? আপনি এই ধরনের ব্যবহার কথাবার্তা এগুলা না বললেই আপনার জন্য ভালো হবে। আর মির্জা আব্বাস সাহেব, আপনি পাঁচ থেকে ছয়বার ওনার এমপি হয়েছে, উনি মেয়র হয়েছে, ওনার অনেক সুনাম আছে এলাকার ভিতরে। ওনার এলাকা না, সারা বাংলাদেশে মির্জা আব্বাসের সুনাম আছে। মির্জা আব্বাস এমন একজন ব্যক্তি, ওনার এখানে বাড়ি আছে, গাড়ি আছে, ওনার সব কিছু আছে, এখানে উনি প্রতিষ্ঠিত। ওনাকে ওনাকে আপনার কথায়, নাসিরুদ্দিন পাটোয়ারীকে বলবো, আপনার কথায় মানুষ মানে আপনার ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে। কেন ওনাকে, উনি এই এলাকার বসবাস, ওনার এখানে জন্মস্থান, ওনার এনে ফ্যামিলিগত, ওনার এনে বিশাল ফ্যামিলি, ঠিক আছে? উনি জিয়া পরিবারের একজন সন্তান বললে হয়, যেহেতু জিয়া রহমানের সাথে রাজনীতি করছেন, খালেদা জিয়ার সাথে করছেন, আজকে তারেক জিয়া সাহেব তাকে কালকে মনে করেন যে নির্বাচিতভাবে মানে নির্বাচন করার জন্য বৃহস্পতিবারে তার ধানের শীষে প্রতীক হয়ে সে নির্বাচন করার জন্য সব ধরনের বিধি ব্যবস্থা করে দিয়ে গেছেন। এমনকি তার এমন লোকজন হয়েছে, তার লোকজনের কারণে জনসমুদ্র হয়েছে, জনসমুদ্রের কারণে আপনার কথাগুলা সব কিছু ইয়ে হয়ে গেছে, মানে গ্রহণযোগ্যতা হয়নি। মির্জা আব্বাসের জীবনযাত্রায় গ্রহণযোগ্যতা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। উনি ভালো লোক, আর উনি নামাজি লোক, নামাজ পড়ে। উনি কোথাও প্রোগ্রামে গেলে নামাজ পড়ে। আপনারা কে কতটুকু জানেন উনি নামাজ পড়ে প্রোগ্রামে গেলে। তো এইভাবে মির্জা আব্বাসকে নিয়ে আপনি এভাবে কথাবার্তা বলবেন না। নাসিরুদ্দিন পাটোয়ারী বলবো, আরও অন্যান্য রাজনীতিক যারা কটূক্তি করে কথা বলেন, না বললে আপনাদের জন্য ভালো, এবং কটূক্তি করে কথা না বললে। তো যাক গিয়া, আপনি এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আসছেন, আমাদের আশাতে আমাদের আরও মির্জা আব্বাস সাহেব আরও বিশাল শক্তিশালী হয়েছে ইনশাল্লাহ, আশাবাদী। আমি এখানেই কথা রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।